আমি মানিক ভাইয়ের মাধ্যমে টিউবওয়েলটা পেয়েছি। আল্লাহ যেন তা খায়াত দারাজ করে বেঁচে থাকে, আল্লাহ যেন আমাকে যেভাবে ঠান্ডা করছে তাকেও যেন ঠান্ডা করে।
আমি পানি নিয়ে খুব কষ্ট করছি, আমি কলটা পাচ্ছি, আমি খুব খুশি হয়েছি। সে জানি খুব শরীরটা ভালো থাকে তার।
আমি মানিক ভাইয়ের মাধ্যমে একটা টিউবওয়েল পেয়েছি, আমি খুবই খুশি।
আসসালামু আলাইকুম। পানির অপর নাম জীবন। এই সময় এসেও অনেক পরিবারের সুপেয় পানির ব্যবস্থা নেই। অনেকে আমার কাছে আছেন, ভাইয়া আমার একটি টিউবওয়েল দরকার, পানির ব্যবস্থা নেই, নেই টয়লেট, নেই গোসলখানা, নেই মাথা গোঁজার মতো একটা ঘর। আসলে এই কাজগুলো করতে এসে প্রতিনিয়ত বিড়ম্বনার শিকার হতে হয়। হয়তোবা আপনারা একজন একটা টিউবওয়েল দিয়েছেন, আমার কাছে চাহিদা 10টি, কোনোভাবে একটি ঘর ম্যানেজ হলো, একজনকে দিলাম, ওই ঘরটি দেখে আরও 20 জন আসে। কাভার করা আসলে দুঃসাধ্য। এরপরও চেষ্টা করে যাচ্ছি, হরহামেশা মানুষের কথাও শুনে যাচ্ছি, মাঝে মধ্যে হাল ছেড়ে দেই, কিন্তু এর মধ্যে আবার কেউ আমার সঙ্গে যোগাযোগ না করে হয়তো কিছু টাকা পাঠিয়ে দেন যে ভাই এই কাজে লাগিয়ে দিন, সেটি করে দিই। সেটি করে ভিডিও প্রকাশ করলে আবার কয়জন আসে। যাই হোক, এই অবস্থায় আছি। আমার কাছে পরে টিউবওয়েল আছে, পর্যায়ক্রমে টিউবওয়েলগুলো আমার কাজের ফাঁকে ফাঁকে এই টিউবওয়েলগুলো ইনস্টল করা হয়েছে। এর মধ্যে চাহিদা বেশি থাকায় আমি নিজের থেকে একটি টিউবওয়েল দিয়েছি। চলুন আগে দেখে আসি টিউবওয়েলগুলো কোথায় কিভাবে ইনস্টল করা হয়েছে।
আমি মানিক ভাইয়ের মাধ্যমে একটা টিউবওয়েল পেয়েছি, আমি খুবই খুশি এবং যারা এই টিউবওয়েলটা আমাকে দিয়েছে আমি তাদের জন্য দোয়া করি, তারা যেখানে যেভাবেই থাকুক ভালো থাকুক।
আমি মানিক ভাইয়ের মাধ্যমে টিউবওয়েলটা পেয়েছি। আল্লাহ যেন তা খায়াত দারাজ করে বেঁচে থাকে, আল্লাহ যেন আমাকে যেভাবে ঠান্ডা করছে তাকেও যেন ঠান্ডা করে।
মানিক ভাইয়ের মাধ্যমে আমি এই কলটা পাচ্ছি, যারা দিছে তারা জানি সুস্থ থাকে, ভালো থাকে। আমি পানি নিয়ে খুব কষ্ট করছি, আমি এই কলটা পাচ্ছি, আমি খুব খুশি হয়েছি। সে জানি খুব শরীরটা ভালো থাকে তার।
দেখলেন তো কয়েকটি টিউবওয়েল ইনস্টল করা। এবার ছোট করে দেখে নেব এই টিউবওয়েলগুলো কার কার দেয়া ছিল। বেশ আগেই দেয়া ছিল আমাদের আনোয়ার হোসেন ইলফোর্ড লন্ডন থেকে তার টিউবওয়েলটি দেওয়া হয়েছে। আমাদের উল্লাপাড়ার পাশেই একটি বাস স্ট্যান্ড আছে, কাওয়াক বাস স্ট্যান্ড। ওখানে যথেষ্ট মানুষের গ্যাদারিং হয়, কিন্তু মানুষের সুপেয় পানির কোনো ব্যবস্থা ছিল না। বেশ কয়েকদিন আসছিলেন আমার কাছে যে আমাদের স্ট্যান্ডটিতে যদি একটি টিউবওয়েল স্থাপন করা যেত আমরা একটু সুবিধা পেতাম, বিশেষ করে পথচারীদের জন্য সুবিধা হতো। যাই হোক, এই টিউবওয়েলটি ইনস্টল করা হয়েছে, এটি দিয়েছিলেন আনোয়ার হোসেন ইলফোর্ড লন্ডন থেকে। ধন্যবাদ আনোয়ার ভাইকে। আরেকটি টিউবওয়েল যেটি দেয়া দেখলেন সেটি পেলেন হচ্ছে দুলালি আদর্শ গ্রাম। এই টিউবওয়েলটি দিয়েছেন আমাকে মাহবুবা বেগম মাসুদের মাধ্যমে। অনেক ধন্যবাদ আপনাকে। আরেকটি টিউবওয়েল দেওয়া দেখলেন, এটি পেলেন লতা রানী আদর্শ গ্রাম। এই টিউবওয়েলটি ছিল নাফিজ উদ্দিন ওয়ারি ঢাকা থেকে দেয়া টিউবওয়েল। তার আর কয়েকটি টিউবওয়েল ছিল সেটি দেওয়া হয়েছে, আর একটি টিউবওয়েল ছিল সেটি ওনাকে দিয়ে দিচ্ছি। সর্বশেষ আরেকটি টিউবওয়েল দেখলেন মরিয়ম খাতুন কাওয়াক। ওই টিউবওয়েলটি আমার নিজের অর্থায়নে দিয়ে দিয়েছি।
দোয়া করছি আমার সাথে যারা এই ভালো কাজে অংশ নিয়েছেন, নিচ্ছেন এবং নেবেন ভাবছেন, সবার জন্য দোয়া করছি। মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাদের সর্বদা ভালো কাজের সাথেই রাখেন এবং আপনাদের মনের যে নেক বাসনাগুলো আছে মহান পাক রাব্বুল আলামিন যেন পূর্ণ করে দেন। যে কয়টি টিউবওয়েল দেয়া দেখলেন, বেশ আগে দেয়া ছিল, বিলম্ব হওয়ার জন্য ক্ষমা প্রার্থী। কারণ জানেন আমার আরেকটি চ্যানেল আছে Chitrapuri Krishichitra, ওই চ্যানেলের জন্য প্রায় 2-2.5 মাস এই চ্যানেলে কোনো কাজ করতে পারিনি, বা যেগুলো ছিল সেগুলো ব্যস্ততার জন্য পাবলিশও করতে পারিনি। এখন পর্যায়ক্রমে ধীরে ধীরে আর যাদের যে কাজে কিছু মসজিদের আছে, কিছু মাদ্রাসার আছে, কিছু মেহমানদারির আছে, আরেকটি ঘর আছে, সেটি হয়ে গেছে, এরপরেই সেই ভিডিওটি আসছে, দেখার আমন্ত্রণ রইল। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।